নে নে নে, তোর নিজের মাখা পান্তা ভাত খা, এটা তো আবার তোর খুব ফেভারিট।
হ্যাঁ শোনো ঠাম্মি, ওটা কিন্তু এখন পান্তা ভাত নেই, হ্যাঁ ওটা চোলাই হয়ে গেছে।
চোলাই হয়ে গেছে, তুই চোলাই খাবি, না হলে আমার কাছে ধোলাই খাবি। নে
দাঁড়ান ঠাম্মি, আমি সকলকে অনুরোধ করেছি খেতে আসার জন্য। আমি এক্ষুনি খেতে দিয়ে দিচ্ছি। বাবা আপনি খেতে বসে যান, ভাই বসে পড়ো। মিলি একবার আসবে।
বস বস বস।
গুন্ডাটা এখনো ভাত কাপড়ের বিষয়টা ভোলেনি, আমিও ভুলবো না। শুধু ঠাম্মি বলেছেন সংসারে মানিয়ে চলতে, মাও বলেছে মেয়েদের সব কিছু মানিয়ে নিতে হয়, তাই সবাইকে নিজে থেকেই খেতে নিয়ে এলাম। কারোরই তো খাওয়া হয়নি। আপনি খাবেন পান্তা ভাত? দেবো আপনাকে?
ছোকরিটির স্পর্ধা মন্দ নয়, আমার কাটা গায়ে নুনের ছিটে দিচ্ছে।
আসবো?
আরে আসুন আসুন, ভেতরে আসুন।
আরে এসো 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 এসো, খুব ভালো আছি।
দিন দিন, এগুলো আমাকে দিন।
এ কি? না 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 বাবা, ঠিক আছে, একটু কোথায় রাখবো?
না না দিন না, এত ভারী ধরে থাকা যায় নাকি? দিন আমায় দিন। হ্যাঁ।
এই লোকটাকে বুঝতেই পারি না, আসলে কে এই লোকটা, কেমন মানুষ। একবার মনে হয় যে ভালো, আর একবার মনে হয় না, ততটাও না।
উড়ান সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।